পাক্কা খায় ভালো।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আজকে দেখছিলাম আজকে একটি আকর্ষণীয় লট সংগ্রহ করছে শাহাবুর ভাই। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আগের মতোই ভাই, অনেকদিন পর অবশ্য আজকে প্যাকেজটা দেওয়া দেরি হয়ে গেল ভাই, কিন্তু এগুলা গরু সংগ্রহ করা যাচ্ছে না তো, ওই জন্য একটু দেরি হয়ে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দেরি হয়ে গেল।
জি ভাই, যা কষ্ট করে কালেকশন করছি অবশ্য।
আচ্ছা, কষ্ট করে কালেকশন করছে। আচ্ছা দেখি।
জি ভাই, জি পাঁচ পিস রাতি শাহীওয়াল আর হলো 4 পিস হচ্ছে শাহীওয়াল ভাই।
হ্যাঁ, শাহীওয়াল।
জি ভাই,
আচ্ছা, কষ্ট করতে একটু দেরি হয়ে গেছে।
জি ভাই, জি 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 জি
আচ্ছা, কালেকশন এই যে,
জি ভাই, জি জি, একবার সব হাই ভোল্টেজ।
এই যে নাভি,
এই যে দেখেন ভাই, সব হাই ভোল্টেজ।
এই যে হাই ভোল্টেজ নাভি, হাই ভোল্টেজ নাভি, হাই ভোল্টেজ নাভি, এই যে হাই ভোল্টেজ নাভি, সব, এই যে হাই ভোল্টেজ নাভি, এই যে হাই ভোল্টেজ নাভি, এই যে হাই ভোল্টেজ
এই যে ভাই দেখেন, এই যে ভাই, হ্যাঁ দেখছেন ভাই, সব ক্লাস। দেখেন ভাই খালি, এই যে ভাই, এই যে দেখেন খালি,
ও নাভি, অসাধারণ গরুগুলো, বেশ সুন্দর
এই যে ভাই, গরুটা গাদাটা স্টেজ সুন্দর করে দেখাও ভাই, ধীরে ধীরে ক্যামেরা টানে দেখাও,
গাধা, এই যে বেশ সুন্দর শাহীওয়াল
আবার উপর আস্তে আস্তে নিয়ে দাও, যত ধীরে ধীরে ক্যামেরা টানবে দর্শক যেন A to Z দেখে ভাই, যেন দেখো, কারণ দেখার উপর নির্ভর করে তো গরু নিবে ভাই, বুঝতে পারেন নাই গরুগুলা সুন্দর আছে কিনা সেই ধরনের ভাই।
A to Z দেখতে পায়। আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
বাবা এলা 7 থেকে 8, 8 9 9 8 9 8 9।
7 থেকে 8 মাস। 7 থেকে 8 9।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, একটু মাথাগুলো একটু দেখে নেই আমরা সুন্দরভাবে।
দেখেন ভাই, দেখেন চোখ মানে একটু বৃষ্টি পড়ছে তো ভাই।
হ্যাঁ,
হ্যাঁ জি ভাই, জি, সব গোল মাথা ভাই।
ধীরে ধীরে বৃষ্টি, সব গোল মাথা, কি বলবো, সব গোল মাথা।
হ্যাঁ হ্যাঁ, কি বলবো আর। জি ভাই, জি জি, সেই এই দেখেন খালি, এই দেখেন,
খাওয়ার রুচি কিন্তু সেই সেই কোয়ালিটি। এই যে
এবার ভুসি তোলো, ওটা ভুসি তোলো।
সুচ গুলা দেখে নেই একটু, এই যে সুচ,
হ্যাঁ ভাই, হ্যাঁ একবারে সুন্দর করে দেখান ভাই।
সুচ। তাহলে টোটাল হচ্ছে 9 পিস, 9 পিস।
9 পিস ভাই, 9 পিস। জি ভাই, জি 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 ভাই, সব বিচিগুলো দেখান ভাই।
তো শাহাবুর ভাই, ব্যাটারি গুলো ঠিক আছে তো নাকি?
হ্যাঁ 100% 9 দেখুন 18টা ফ্রি ভাই। এই যে দেখেন জ্বালা জ্বালা বেশি ভাই।
আচ্ছা দেখান, এই যে জ্বালা জ্বালা
আর ভোলা পা দেখাবেন ভাই, স্টেট আছে কিনা।
স্টেট আছে কিনা।
জি এই যে দেখেন ভাই,
আচ্ছা, এই যে স্টেট,
দেখছেন ভাই স্টেট আছে কিনা এটা দেখাবেন। হ্যাঁ এই যে দেখেন ভাই,
এই যে,
হ্যাঁ এই যে ভাই দেখছেন সব
এই যে সে
দেখছেন ভাই? এই যে ভাই,
এই যে,
এই যে ভাই দেখেন স্টেট আছে কিনা সব দেখান।
স্টেট আছে কিনা
দেখছেন ভাই গরু যে দাঁড়া আছে তার স্টাইলটা দেখেন ভাই, সব সোজা ঘোড়া পাওয়া।
সব সোজা ঘোরা পাওয়া।
এই যে ভাই দেখেন, দেখছেন
এই যে
কি বলবো ভাই গরু দেখছেন? হ্যাঁ দেখেন খালি একটা করে দেখেন, দেখেন খালি, দেখেন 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 দেখেন, দেখছেন ভাই?
সব কালারফুল গরু, সব এই ক্লাসের।
খালি করেন না ভাই। হ্যাঁ এই যে ভাই দেখেন।
তো শাহুর ভাই,
ভাই,
কত বাজেটটা রেখেছেন আজকে?
ও ভাই বাজেট সীমিত ভাই।
সীমিত বাজেট, সীমিত
জি ভাই, জি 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 ভাই, জি জি। এটা হচ্ছে আপনার 63,500, 500 টাকা discount, fixed rate.
Fix rate.
জি ভাই, জি জি জি
আচ্ছা, 63,500, 500 টাকা ডিসকাউন্ট, 63,000।
জি ভাই, জি জি। কারণ এই রাতি শালগুলো পাওয়া যায় না ভাই।
আচ্ছা, পাওয়া যায় না, না
না ভাই, না না, 5 পিস সংগ্রহ করেছি অনেক দিন ধরে, অনেক দিন পর ভিডিও দিলাম ভাই, বুঝছেন না?
অনেকদিন ধরে।
কারণ এগুলা মানে আশা ছিল যে এবার পাকিস্তানি রাতি শালগুলো দিব ভাই, কিন্তু পাই না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো অনেক কষ্ট করে অনেক দিন পর একটা একটা করে কালেকশন করার পর এক জায়গায় করে আজকে দিলাম ভাই।
আচ্ছা, তো আমরা সুন্দর করে এক পিস এক পিস করে দেখবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।
সেই গেট আপ ভাই, সেই গেট আপ পাকিস্তানি রাতি শাহীওয়াল ভাই, শাহীওয়াল, সাদার উপর কালোর উপর সাদা।
ওয়ান পিস, সেই গেটআপ, পাকিস্তানি রাথি শাহীওয়াল, সেই গেটআপ, কালার উপর সাদা, ওয়ান পিস ফিগার, কম্বল,
জি ভাই দেখছেন না গরুর একটা ফিগারটা দেখছেন? আর এই যে কম্বলটা দেখছেন ভাই, দেখছেন? এই যে দেখেন, দেখছেন ভাই?
এই যে
আর খাওয়া দেখছেন না?
খাওয়া, রুচি সেই,
হ্যাঁ দেখেন খালি ঘোরাও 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 ঘোরাও। ও
সেই রুচি, নাম্বার ওয়ান।
ও ফাইন। আয় আয়, দেখাও ওরে, দেখাও, লাগাও, মানে জনগণ খাবার দেখো গরুর। হ্যাঁ দেখাও, ঘুরো আছে ঘুরো। হ্যাঁ ও
ও নাম্বার ওয়ান,
আয় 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 আয়।
এই যে, এই যে নাম্বার ওয়ান,
দেখছেন ভাই সেই গেট আপ দেখেন খালি।
সেই গেটআপ।
ও চোপড় খাওয়া দেখছেন, সেই খালি দেখেন খালি, দেখেন খালি কান মাথা গানাবি গলা কম্বলেলা দেখেন, দেখছেন সেই চুজটা দেখছেন?
এই যে আরেক পিস রাথি শাহীওয়াল, নাম্বার 2, সেই চুস,
আরে যে সাবর আব্বু দেখছেন, কম্বল দেখছেন, সেই হাত পা।
সেই চুস, কম্বল, হাত পাও কি গেটআপ।
হ্যাঁ বেশ বেশ, না ঘুরাও, দেখাও দেখাও। হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই? ও মাথা কোনা দেখান, নেশা বডি ঘুরাও, বডি বডি পাতলে ঘুরাও, দেখছেন ভাই?
ও নো,
দেখছেন? আয় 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 আয়, দেখছেন দেখছেন দেখছেন, দেখেন খালি দর্শক দেখান ভাই, A to Z ভাবে দেখান।
কম্বল কি দেখেন, A to Z।
দেখান, দেখছেন? একদম অরিজিনাল 100 বিটের রাতি শাহীওয়াল ভাই। আয় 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 আয়, দেখছেন? ও
সেই
সেই অসাধারণ সেই।
সেই গেটআপের
এই যে ভাই, এই যে সোজা কথা, হ্যাঁ ও দেখছেন ভাই এটা কি?
গেটআপ কি?
আর এই যে ভাই, এগুলার চামড়া সব সময়ের জন্য এই রাতি শাহীওয়ালের চামড়া পাতলা হয় ভাই, রসুনের চোষার মতো হয়, কারণ এদের মাংস অনেক বেশি হয়।
আচ্ছা, রসুনের মাংস অনেক বেশি হয়।
দেখছেন ভাই মাথা কোনা দেখাও তো আব্বু, মাথা কোনা দেখাও, হ্যাঁ দেখাও, ঘুরাও ঘুরাও, আয় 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 আয়, দেখছেন মাথা কোনা দেখেন ভাই খালি, হ্যাঁ প্রকাশ, হ্যাঁ ওটা ওটা ধরো, ওটা ধরো, দেখছেন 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 কি
সেই অসাধারণ,
মাথার চিত্র আর গঠন প্রণালীটাই দেখেন ভাই। দাদা আব্বু একটা ঢিল দাও, একবার ঢিল দাও, দেখছেন মাথা কোনা দেখছেন? আহ সেই সেই
সেই সেই গেটআপের।
এসো এদিকে, আসুক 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 আসুক, হ্যাঁ ওকে বাস।
ওকে, নাম্বার 4,
4 সেই এক্সক্লুসিভ।
সেই এক্সক্লুসিভ।
দেখেন আর আবার কি দেখছেন?
এর আবার কি গেটআপ কি,
আহ আর মাথা কোনা দেখছেন ভাই কি, আর এনা দেখছেন, আর চামড়াটা দেখছেন, এই দেখছেন কই দূর উঠছে, নাভিটা দেখছেন, হাত পাগলা দেখছেন, সেই দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন দেখছেন, আহ এই যে দেখেন অসাধারণ খাওয়া দেখছেন চোপড়, কি বলবো ভাই, এরকম গরু মিলাই কষ্ট।
সেই চামড়া, সেই অসাধারণ,
দেখছেন, আহ দেখছেন কি বলবো আর, সেই
সেই গেটআপের,
আয় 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 বাবা, আয় আয় আয়, দুলছে খালি দেখেন, দেখেন খালি দুলছে দুলছে খালি দেখেন, আয় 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 আয়, দেখেন খালি দেখছেন, ই সেই
সেই গেটআপের।
দেখছেন কম্বল।
আচ্ছা বাদেন এটা। এই যে নাম্বার 5,
গরু কারে বলে পাকিস্তানের রাতি সাহেব, বাপ রে বাপ, রাতি সাহেব কাকে বলে, খাওয়ার স্পিরিটটাই দেখেন খালি, এই দেখছেন খালি, এই দেখেন, দেখছেন, আহ
বাপ রে বাপ, স্পিড, সেই স্পিড খাওয়ার।
কি চামড়া ভাই, এই দেখেন খালি রসুনের চোষার মতো।
চামড়া
আর এই গজ দেখছেন, মাথা গোনা কি সুন্দর গোল দেখছেন, কান গিলা দেখছেন সেই।
রসুনের চোচা, সেই
হ্যাঁ এই দেখছেন খালি। হ্যাঁ হ্যাঁ ঘোরাও ঘোরাও, দেখুক দেখুক দর্শক দেখুক, দেখে লেখ দেখে লেখ, আয় আয় আয়, যে দেখেন দেখে লেখ। হ্যাঁ দেখেন খালি খাওয়া দেখেন, কত টাকা চোপড় ধরতে দেখেন খালি, দেখছেন সেই।
সেই সেই গেটআপ। এই যে নাম্বার 6,
এই দেখেন ভাই আরেক পিস, কালারের রাজা, নাভির রাজা, রূপের রাজা, খালি দেখেন খালি লাগাও।
রূপের রাজা, কালারের রাজা।
এই যে দেখেন, ও হ্যাঁ দেখছেন ভাই, কি বলবো আর, এক বর্ণনা দেওয়ার মতো কিছু নাই ভাই, এক বর্ণনা দেওয়ার মতো কিছু নাই।
এই যে
দেখেন খালি আপনি দেখছেন স্টেট দেখেন গরুটার,
স্টেট,
সেই
সেই
অসাধারণ অতুলনীয় ভাই। দেখছেন এলা দেখছেন, আর এলা দেখছেন, হাত পাড়া দেখছেন।
অসাধারণ,
আয় আয় বাবা আয় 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 আয়,
সেই কোয়ালিটি ফুল।
আর কইেন না ভাই, দেখেন খালি। আয় ঘুরে আসো, তারপর ওই সাইড একটু ঘুরে আসো, আয় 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 আয়, হ্যাঁ এই দেখেন খালি। হ্যাঁ এটা আবার কি, এটা আবার কি
এই যে 7 নাম্বার, এটা আবার কি?
দেখেন খালি। আর আর বডি, আর যে বডি ল্যাঙ্গুয়েজটা আছে ভাই, এটা আর কি বলবো ভাই।
হ্যাঁ,
দেখেন আর স্টেটটাই দেখেন,
পাল্লা হয় না।
দেখছেন ভাই, পিছিয়ে দাবো একটু, সেই মানে কি।
এই যে সেই
এই যে ভাই, আর এটা দেখেন, হ্যাঁ আয় আয়, দেখছেন গছটা দেখছেন।
গজ।
আর এর মনে হয় এখান থেকে এ পর্যন্ত দেখেন, পাটা দেখেন, আর একটা দেখেন, আর এর মাথাটা দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, মানে বাঘ।
এই যে ঘোরান ঘোরান একটু,
হ্যাঁ যা হাস, যাও যা হাস, আয় আয়, দেখছেন ভাই, ও সেই গেটআপ,
সেই সেই গেটআপ।
মনে হচ্ছে মানিক জোড়া ভাই।
মানিক জোড়া
দেখেন খালি, দেখেন দেখেন দেখেন। আসলে ভাই এরকম খামারিক তো এ ধরনের এক নম্বর জিনিস কষ্ট করে সংগ্রহ করে দেয় ভাই, যাতে যেন খামারি লাভ হয় ভাই।
নাম্বার 8,
কারণ তারা আশা করে নিবে, অনেকটা ইনভেস্ট করবে একটা গরুর পিছনে ভাই, তাদের যদি জাতমান উপহার না দেয় ভাই, তাদের তো নিরাপত্তা হবে না ভাই।
আমাদের লাভ হয়। হ্যাঁ হ্যাঁ
এজন্য আমার কষ্ট হোক ভাই, একটু দেরি হোক প্রতিবেদন দিতে, কিন্তু এক নম্বর জিনিসটা দেওয়ারই আমি চেষ্টা করি ভাই।
হ্যাঁ, চেষ্টা কর।
আল্লাহ যেন তাদের সেই লালন পালন করে যেন আল্লাহ তার এক দেয় ভাই। দেখছেন সেই গরু গেট আপ দেখেন, কি বলবো আর,
সেই গেটআপ।
তার থেকে আর কি গরু দেবো ভাই কোন? শেষ আকর্ষণ ভাই, হ্যাঁ 9 নম্বর।
শেষ আকর্ষণ 9 নাম্বার।
আর আবার দেখেন এরকম কালার গরুর হয় না ভাই, সেই কালারটার মাঝে আছে দেখেন।
হ্যাঁ, এরকম কালার গরুর হয় না।
আর পিছনটা দেখেন, সামনেটা দেখেন,
আচ্ছা, সেই গেটআপে।
দেখছেন? দেখেন খালি কি ও এই শোক মানে ভাঙ্গে খাবে। আয় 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 আয়, দেখছেন? আয় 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 আয়।
এই যে সর্বশেষ আকর্ষণ।
জি ভাই দেখেন, আর খালি খাওয়াটা দেখেন, আর চামড়া দেখছেন ভাই? আরে এ না দেখছেন আর কি? আরে দেখেন একটা করছে ওষার ভাই, মাথা করা কি সুন্দর দেখেন।
কি সুন্দর,
আহা ধরো বা ছেড়ে দাও ভাই, সব গরু ছাড় দাও এখন দেখুক।
সব গেটআপের,
হ্যাঁ সব গেটাপের।
সব কালারফুল শাহীওয়াল,
হ্যাঁ সব কালার ধরবা, ধর দাও করে দাও। হ্যাঁ যা দাও ছোট ভাই খুলে দাও, দেখছেন? এবার তুই এটা ঘুর, ঘুরতে থাক খালি। হ্যাঁ
সেই গেটআপ,
হায় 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 হায়, নিয়ে দিতে কেন আলে ধারতে ঘুর, ওরকম ধরে আছি কেন? আয় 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 আয়। আপনি ঘুরবেন খালি করেন না, দেখেন খালি।
সব সুস্থ সবল, সব
আয় আয় আয়, আচ্ছা নিয়ে ঘুরতে ভাই, ঘুর ঘুর ঘুর, সব খাওয়ার জন্য ঘুরবে খালি পিছে পিছে।
সুস্থ সবল,
তুই না ঘাস নিয়ে ঘুর, হ্যাঁ তুমি না ঘুরো, হ্যাঁ ঘুরো, ঘুরে যাও এদিক যাও।
সব সুস্থ সবল,
দেখেন, দেখছেন ভাই খালি খাওয়ার জন্য দেখেন খালি। হ্যাঁ
খাওয়ার রাজা।
হ্যাঁ ভাই,
তো শাহুর ভাই, এই যে সুন্দর এক্সক্লুসিভ কালেকশন আপনি করছেন, দর্শকদের যদি যাতে মানে পছন্দ হয়ে যায়,
জি ভাই, জি জি হ্যাঁ ভাই, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে ভাই।
আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা বলেন একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
01300171309, এটা আমার কন্ট্যাক্ট ভাই। আর ইমো নাম্বার হচ্ছে 01786261832।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ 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 ভাই। দেখেন গরুগুলো দেখান। হ্যাঁ হ্যাঁ
সব কালারফুল,
ঘোরেন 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 ঘোরেন। হ্যাঁ এই এই।
দেখছেন ভাই, দেখছেন? হ্যাঁ।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা দেখবেন, শুনবেন, গরু কিনবেন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন এগুলো। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর উপহার দেওয়ার জন্য শাহাবুর ভাইকে।